আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, nid কার্ডের এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলো কিন্তু আপনি চাইলেও সংশোধন করতে পারবেন না। তো কি সেই ভুলগুলো এই ভিডিওতে আমরা জানতে পারবো। এছাড়াও আপনার nid কার্ডে যদি এমন কোনো ভুল থাকে যে ভুলটা সংশোধন হবে না, তাহলে আপনি পরবর্তীতে কি নতুন একটি nid card করে ফেলবেন কি না সেই বিষয়ে কিন্তু একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা বর্তমানে বাংলাদেশ ইলেকশন কমিশনের ওয়েবসাইটে রয়েছি। তো এখানে আসার পরে আপনারা জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা একটি অপশন পাবেন, ক্লিক করলে এখানে এসে আপনি আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখানে প্রায় 22টার মতন প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। তো এই প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনার যদি এই রিলেটেড কোনো প্রবলেম থাকে সেটা আপনি সমাধান পেয়ে যাবেন। তো আমি কিছু কয়েকটা একটু শোনাচ্ছি, যেমন আপনি লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার একটি ভুল কতবার সংশোধন করা যাবে। তো এখানে স্পষ্টভাবে লিখে দিয়েছি যে এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে উপযুক্ত না হলে কোনো সংশোধনই গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ সংশোধন হয়েছে বাট ডকুমেন্ট ঠিক নেই, সেটা কিন্তু যে কোনো সময় আবার আগের অবস্থায় চলে যেতে পারে বা সেটা সংশোধন নাও হতে পারে। এছাড়া আপনি যতবার সংশোধন অ্যাপ্লিকেশন করেন বা সংশোধন করেন সেই ডেটাগুলো তাদের কাছে থাকে কি না। তো দেখুন এখান থেকে এটার উত্তর কী আছে, সকল সংশোধনের রেকর্ড সেন্ট্রাল ডাটাবেজে সংরক্ষিত থাকে। অর্থাৎ আপনি যাই সংশোধন করেন না কেন বা যাই আপলোড করেন না কেন সব ডকুমেন্টে কিন্তু ওদের ওইখানে সংরক্ষণ করা থাকে। যেমন আপনি একটি ভুলের জন্য একবার যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন সেই ডকুমেন্টগুলো আপনি এডিট করে আবার সেকেন্ড টাইম আবেদন করার চেষ্টা করেছেন বা করবেন ভাবতেছেন, তো সেই কাজটা কিন্তু কখনোই করবেন না, কেননা সমস্ত কিছুই কিন্তু ওদের রেকর্ডের মধ্যে থাকে। তো এখানে আসলে কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, সেগুলোর উত্তর আপনি পেয়ে যাবেন। তো এখন আসি যে আপনি কি কি ভুল আপনার সংশোধন হবে না। একদম সিম্পলি বলে ফেলি, আপনার নিজের নাম, পিতা অথবা মাতার নাম, তিনজনের নাম বা যে কোনো একজনের নাম, ঠিক আছে, নিজ পিতা মাতা, এই তিনজন ব্যক্তির নাম আপনি সম্পূর্ণ পরিবর্তন কখনোই করতে পারবেন না। যেমন আপনার nid কার্ডে বর্তমানে রয়েছে মোহাম্মদ কামাল হোসেন, এখন আপনি চাচ্ছেন কি যে আপনার নাম থাকবে ইউসুফ শিকদার, ঠিক আছে, এরকম নিজের নামের ক্ষেত্রে হতে পারে, পিতা বা মাতা যে কোনো একজনের ক্ষেত্রে বা তিনজনের ক্ষেত্রে সম্পূর্ণ পরিবর্তন কখনোই করতে পারবেন না। ওকে, আপনি পরিবর্তন করতে পারেন আংশিক, ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ পরিবর্তন কখনোই তারা দিবে না। তারপরে যেটা করতে পারবেন না সেটা হচ্ছে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে আপনি সংশোধন করতে পারবেন না। এছাড়া যে কোনো ভুল আপনি কাগজপত্র ছাড়া সংশোধন করতে পারবেন না। তো যে কোনো ভুল বলতে এখন আমি কি বুঝিয়েছি, ধরুন আপনার জন্ম তারিখে সমস্যা হয়েছে অথবা আপনার বাবার নামে প্রবলেম হয়েছে, আপনার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আলী হোসেন, ওকে, এখন আপনি চাচ্ছেন কি যে আপনার বাবার নামটা হবে মোহাম্মদ আলী, হোসেনটা বাদ দেবেন। তো এর জন্য কিন্তু আপনার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে, আপনার nid card অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ প্রয়োজন হবে, ঠিক আছে, এই দুটো ডকুমেন্টের প্রয়োজন হবে, আর বাবার nid card লাগবে। যদি পিতার nid card না থাকে সেক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে ভাই বোনদের nid card দিতে পারেন। যদি এই কোনো কাগজই আপনার কাছে না থাকে, আপনার জন্ম নিবন্ধন নাই, আপনার কোনো সার্টিফিকেট নাই, বা আপনার ভাই বোনের কারো আইডি কার্ড নাই, বাবার আইডি কার্ড নাই, মানে কোনো কিছুই নাই, জাস্ট আপনি আলী হোসেনটা বাদ দিবেন। তো এই সমস্ত কোনো ভুলই কিন্তু ডকুমেন্ট ছাড়া সংশোধন হবে না। আপনি যাই সংশোধন করতে যান না কেন আপনাকে কিন্তু অবশ্যই কাগজপত্র শো করতে হবে, তাহলে কিন্তু সেটা সংশোধন হবে। হতে পারে আপনার ব্লাড গ্রুপ, আপনার নামের প্রথম অংশ বা মাঝখান থেকে বানানগত ভুল, যাই সংশোধন করেন না কেন আপনাকে মাস্ট সেটার উপযুক্ত ডকুমেন্ট দিতে হবে। তো এখন আসি, আপনার এরকম ভুল রয়েছে যে আপনার নামটা পুরোই পরিবর্তন করতে হবে। নিজের আপনার বাবার nid কার্ডে যেভাবে নাম রয়েছে আপনার nid কার্ডে সেভাবে নাম নেই। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন যেহেতু পুরাই নাম পরিবর্তন তারা দিচ্ছে না? তো দেখুন, যদি সম্পূর্ণ নাম পরিবর্তন তারা না দেয় সেক্ষেত্রে অনেকে ভাবতে পারেন যে আমি নতুন করে একটা nid card করে ফেলি। তো এই কাজটি কিন্তু কখনোই আপনি করবেন না, কেননা যদি নতুন কোনো nid card আপনি মানে দুইবার ভোটার হন, একবার অলরেডি হয়েছেন, এখন আপনি আরেকবার হতে চাচ্ছেন, তো এই ভুলটি করলে কিন্তু আপনার দোনোটা আইডি কার্ডই আটকে যাবে। ওকে, তো অবশ্যই এই ভুলটি করবেন না, কেননা ওদের ডেটাবেজের সমস্ত তথ্যগুলোই থাকে। আপনি যখন একবার ভোটার হবেন সেই সমস্ত রেকর্ডগুলো আপনার কাছে থাকবে। যখন দ্বিতীয়বার আপনি ভোটার হবেন তখন অবশ্যই মনে রাখবেন আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, আপনার চোখের আইরিশ নেবে, ঠিক আছে, এই সমস্ত তথ্যগুলো কিন্তু ম্যাচ হয়ে যাবে। ম্যাচ হয়ে গেলে কিন্তু আপনার নতুন কার্ডটাও দিবে না, পুরাতন কার্ডটাও কিন্তু তারা আটকে রেখে দিবে। তো এই জন্যই কখনোই এই কাজটি করবেন না। যদি ভুল থাকে সেই ভুলটি সংশোধনের ব্যবস্থা করবেন। এখন এমন ভুল রয়েছে যে ভুলটি সংশোধন হচ্ছে না, যেমন আমি কিছুক্ষণ আগে বললাম যে পিতার nid কার্ডে যে নামটি রয়েছে আপনার nid কার্ডে সেই নামটি নেই, তো এখন আপনি সংশোধন করতে চাচ্ছেন। তো যদি এরকম প্রবলেম থাকে তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার পিতার nid card, তারপর আপনাকে এফিডেভিট করাইতে হবে, তারপর আপনাদের সকল ভাই বোনদের nid card, এই সব কিছুতে যদি এক নাম থাকে, ওকে, যদি যথা উপযুক্ত ডকুমেন্ট থাকে যে পুরো নামটাই পরিবর্তন, কিন্তু আমার কাছে সব কাগজপত্র আছে, আমার বাবার আইডি কার্ড আছে, আমার স্কুল সার্টিফিকেট আছে, পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ভাই বোনদের আইডি কার্ড আছে, তারপর জমি জমার দলিল আছে, সব কিছু আপনার কাছে আছে, তাহলে কিন্তু আপনি পুরো নামও চাইলে পরিবর্তন করতে পারবেন যদি আপনার কাছে সমস্ত ডকুমেন্ট থাকে, আর না থাকলে কিন্তু পরিবর্তন করতে পারবেন না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনার কী কী সংশোধন পরিবর্তন করতে পারবেন আর কী কী পারবেন না, আর পারলে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো আজকের এই ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।